শিক্ষার্থীরা, আজকে ভিডিওতে আমরা আলোচনা করব তোমাদের কোন কলেজে ভর্তি হতে ন্যূনতম কত GPA লাগবে, এটা তোমরা কিভাবে দেখবে। এটা দেখার জন্য তোমরা সর্বপ্রথম তোমরা সর্বপ্রথম চলে যাবে তোমাদের তোমাদের মোবাইল পেজ থেকে ক্রোম ব্রাউজারে। ক্রোম ব্রাউজারে আসার পরে ক্রোম ব্রাউজারে এখানে আমরা ক্রোম ব্রাউজারে যাচ্ছি। ক্রোম ব্রাউজারে যাওয়ার পরে তোমরা লিখবে, দাঁড়াও আমি দেখিয়ে দিচ্ছি, শিক্ষার্থীরা মনোযোগ দিয়ে দেখো। এখানে গিয়ে তোমরা সার্চ করে দেবে X I class X I class admission. এই যে দেখবে উপরে এসে পড়বে, এটাতে তোমরা একটা ক্লিক করে দেবে। তো শিক্ষার্থীরা, এটা ক্লিক করার পরে দেখবে এই যে এরকম একটি এরকম একটি ড্যাশবোর্ড শো করবে, এই যে এরকম একটি পেজ শো করবে। এই পেজে তোমরা ক্লিক করে দেবে। ক্লিক করে দেওয়ার পরে ক্লিক করে দেওয়ার পরে এরকম একটি পেজ আসবে। ওয়েট করো শিক্ষার্থীরা। এখান থেকে তোমরা তোমাদের আবেদন প্রসেস আমরা নিশ্চয়ই পরে ভিডিওতে দেখিয়ে দেব। এই ভিডিওতে আমরা তোমাদের দেখাবো কিভাবে কোন কলেজে ন্যূনতম কত GPA লাগবে ভর্তি হওয়ার জন্য সেটি। তো সেটি দেখার জন্য এখানে দেখতে পাচ্ছ থ্রি ডট মেনু, এখানে একটি ক্লিক করে দেবে। এখানে ক্লিক করার পর দেখবে কলেজ ওভারভিউ। কলেজ ওভারভিউ থেকে তুমি তোমার বোর্ড সিলেক্ট করে দেবে। আমি যেহেতু ঢাকা বোর্ডে এটা চেক করবো, তাহলে আমি ঢাকা বোর্ড দিলাম। তারপর তুমি তোমার জেলার নাম দিয়ে দেবে। আমি ঢাকা মহানগরীতে বাস করি, আমি ঢাকা মহানগরী দিয়ে দিলাম। তারপর তুমি তোমার থানার নাম দেবে। আমি যেহেতু আমি আমি আমার থানাটি দিয়ে দিচ্ছি। আমার থানা হলো ডেমরা, তাই আমি ডেমরা থানা সিলেক্ট করে দিলাম। তারপর তুমি কোন কলেজে কোন কলেজে ন্যূনতম GPA চেক করতে চাও সেটা দিয়ে দিবে। এখানে তুমি যেই থানা জেলা সিলেক্ট করবে এই রিলেটেড যত স্কুল অ্যান্ড যত কলেজ আছে সব কলেজ এখানে শো করবে। তো আমি যেহেতু এখান থেকে শামসুল হক খান স্কুল অ্যান্ড কলেজের ন্যূনতম কত GPA লাগবে এটি সিলেক্ট করবো, তো সেই জন্য আমরা শামসুল হক খান স্কুল কলেজে ঢুকে যাচ্ছি। তো এখানে দেখতে পাচ্ছ shift one, shift day day version Bangla, version Bangla science বিভাগ সায়েন্স, মেল ধরন ফিমেল ধরন ফিমেল এবং সর্বনিম্ন GPA four point eight three. স্বপ্রতিষ্ঠানে ভর্তির ন্যূনতম জিরো, অর্থাৎ তোমার ন্যূনতম GPA যদি ওয়ান পয়েন্ট জিরো জিরো থাকে তাহলে তুমি যেতে পারবা। এছাড়াও এ এ প্রতিষ্ঠানে কোনো কোটা নেই, বিশেষ কোটা নো, কোনো কোনো কোটা তোমার প্রয়োজন নেই। তো শিক্ষার্থীরা এখানে এখানে দেখতে পাচ্ছ ভার্সন তিনটা রয়েছে। এরকমভাবে তুমি তোমার মন মতো খুঁজে নেবে। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করে দেবে আর চ্যানেলটা সাবস্ক্রাইব করতে ভুলবে না। নিয়মিত সিয়াম একাডেমিকে এরকম ইনফরমেশন ভিডিও পেতে তোমরা চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখো।